এই গাড়িটি বিক্রি হবে, চোদ্দো ফিটের গাড়ি এবং দুই হাজার একুশের মডেল। টায়ারের অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই ভালো অবস্থায় আছে। ফ্রেশ কন্ডিশনের একটি চোদ্দো ফিটের মাজদা এস এম এল। যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র আপনারাই যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না মেহরবানি করে। আসলে আমাদের বড় গাড়ির ব্যবসা, ছোট গাড়ির টিপ খুবই কম, যার কারণেই কিন্তু সেল করা হচ্ছে। গাড়িটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ এবং অরিজিনাল রং দেখতে পাচ্ছেন। গাড়ির কাগজপাতি সব কিছু আপডেট করা আছে। এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, আনটাচ ইঞ্জিন।